But now it's time to re- reveal our winner. The Earthshot Prize for Fix Our Climate goes to Friendship.
আমরা বলতে পারি বাংলাদেশের বিস্ময়কর নারী যিনি এই মুহূর্তে, এবং তার যে অর্জন সেটি বাংলাদেশকে বিশ্বে তাক লাগিয়ে দিয়েছে। রুনাপা, আপনাকে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে অভিনন্দন এবং আমরা আপনাকে নিয়ে প্রাউড ফিল করি, স্পেশালি যারা ক্লাইমেট নিয়ে কাজ করি, আমরা যারা জার্নালিস্ট কিংবা সাধারণ মানুষ যাদেরকে ক্লাইমেট অ্যাক্টিভিস্ট বা জলবায়ু যোদ্ধা বলা হয়, এখন তার সেনাপতি আপনি। চলুন আমরা হাঁটতে হাঁটতে কথা বলি। দর্শক, আমরা এই ব্রাজিলের এখনকার ক্যাপিটাল বলা হচ্ছে যাকে বেলেম, সেই বেলেমে এসে রুনাপাকে পেয়ে গেলাম। এবং এটা আপনারা যারা শুনছেন দেখছেন আজকে তাদের কাছে জানিয়ে জানিয়ে রাখি কেন Runa Khan এই অর্জন করলেন এবং কেন তিনি এত বড় একটি সম্মান পেলেন, সেটি আমরা তার কাছ থেকে জানবো এবং সেই গল্প আজকে শুনবো এবং আপনাদের শোনাবো। আমি তার কাছে চলে যাচ্ছি।
My message to the world is this world needs a country, but they should uh, keep the, a country like Bangladesh absolutely in the front line. You know why? Because we are people. We can do. We can live our lives. We can deal with emergencies. We have solutions.
কয়েক যুগ আগে শুরু করেছিলেন তিনি দেশের অসহায়, দরিদ্র, সুবিধাবঞ্চিত মানুষের ভাগ্য বদলানোর চেষ্টা দিয়ে। একসময় তা পরিণত হয় লাখো মানুষকে বাঁচানোর লড়াইয়ে। গ্রাম থেকে গ্রামে ঘুরেছেন এবং এই লড়াইয়ে অবশেষে জিতেওছেন Runa Khan. তাকে নিয়ে এখন হইচই বিশ্বজুড়ে। বিশ্বের সবচেয়ে দামি পুরস্কার জিতেছেন বাংলাদেশের এই নারী। জমিদার বংশের কন্যা Runa খানের প্রতিষ্ঠানের নাম ফ্রেন্ডশিপ। বাংলাদেশের বেসরকারি উন্নয়ন সংস্থা বা এই এনজিওটি এখন বিশ্বব্যাপী কাজ করছে। তার সাথে আছেন কয়েকটি দেশের প্রসিদ্ধ ব্যক্তি এবং প্রতিষ্ঠানও। এই যেমন বেলজিয়ামের রাজকুমারী এস মেরালদা, ফ্রেন্ডশিপের ঘনিষ্ঠ সহযাত্রী। উনিশ বছর বয়সে প্রথম বিয়ে হয় Runa খানের। পরে তিনি ফরাসি অভিযাত্রী এবং নাবিক ইভেস মারেকে বিয়ে করেন, যিনি বাংলাদেশের নদী দেখতে এসেছিলেন। পরে তার সাথে মিলেই Runa Khan জাহাজে বাংলাদেশের প্রথম ভ্রাম্যমাণ হাসপাতাল লাইফ বয় চালু করেন, যা সেই সময়ে বিশ্বব্যাপী প্রসিদ্ধ পরিচিত হয়। এই হাসপাতালে ঘুরে ঘুরে চরের সুবিধাবঞ্চিত মানুষের আধুনিক চিকিৎসা সুবিধা দেয়া শুরু করেন তারা। আরও বহু কাজ করছে ফ্রেন্ডশিপের এইসব উদ্যোগ। শিক্ষা, স্বাস্থ্য, দারিদ্রতা বিমোচন, পুনর্বাসন এসব প্রকল্পে প্রাধান্য পেয়েছে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ সফরে আসেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ। তিনিও বন্ধু Runa Khan এর। ঢাকা সফরকালে Runa Khan এর সাথে নৌকায় ঘুরেছেন ফরাসি প্রেসিডেন্ট, ঝালমুড়ি খেয়েছেন নদীর তীরে দাঁড়িয়ে। ফ্রেন্ডশিপকে সহযোগিতাও করছে ফ্রান্স সরকার। কিন্তু এবছর Runa Khan আলোচনায় এসেছেন দুনিয়া জুড়ে, পেয়েছেন Earthshot Prize, যাকে বলা হয় পরিবেশ ও জলবায়ু খাতের নোবেল। এর মূল্যমান দশ লাখ ব্রিটিশ পাউন্ড, বাংলাদেশি মুদ্রায় প্রায় সতেরো কোটি টাকা, যা বিশাল এক গৌরবও বয়ে এনেছে বাংলাদেশের জন্য।
এরা মিলিয়নস অফ পিপল, ওদের কর্ম লাগবে, ওদের খাবার লাগবে, ওদেরকে বাঁচতে হবে, ওদেরকে কন্ট্রিবিউটার্স হতে হবে ইনকাম ফর the country. এবং এটা নিয়েই কিন্তু আমরা আমাদেরকে দেশটাকে টেনে আমরা উঠাতে পারবো। শুধু কয়েকজন উঠলে পারে তো হবে না। And this has always been my goal and this is my goal, ইনশাআল্লাহ।
এবং এটাই রিকগনাইজ করেছে Earthshot,
এটাই রেকগনাইজ করেছে Earthshot, that Friendship's integrated holistic model for adaptation for climate. And this is the first time.
যে health আছে, education আছে এবং rehabilitation আছে।
Yes, rehabilitation and also human rights. Everything is integrated together.
পুরস্কারটি দেওয়া হয়েছে ব্রাজিলের রিও ডি জেনেরিওতে। সেখানে ছিলেন ব্রিটেনের রাজকুমার প্রিন্স উইলিয়াম। হলিউডের বিশ্বখ্যাত অভিনেতা টম ক্রুজও এই পুরস্কার প্রদান অনুষ্ঠানে অভিনন্দন জানান Runa Khan কে। নয় নভেম্বর থেকে ব্রাজিলের বেলেমে শুরু হয়েছে বিশ্ব জলবায়ু সম্মেলন কপ থার্টি। সম্মেলনে নানা দেশ থেকে এসেছেন চল্লিশ হাজারেরও বেশি অতিথি। ষাটটিরও বেশি দেশের রাজা, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীও ঘুরছেন এখানে। কিন্তু আমাদের Runa Khan এই আসরে এবার মধ্যমণি। সবাই তাকে দেখতে আসছেন, কথা বলছেন। বাংলাদেশের এই নারী কি করে এত বড় পুরস্কার জিতে নিল তাই জানতে আগ্রহ সবার।
I think it's fantastic that uh, uh, Friendship has won the Earthshot Prize. Actually, it's not the prize for one N G O, it's a prize for Bangladesh. And recognizing that it's one of the most vulnerable countries to the climate crisis, but who has so many solutions, especially from the communities on the ground. So it's something very encouraging and very, uh, wonderful for our organization.
বেলেমের hunger convention সেন্টারের ভেতরে সময় নিয়ে গল্পকালে Runa Khan বলছিলেন, বাংলাদেশে নোবেল ছিল, এবার এলো Earthshot. অনেক দেশই হয়তো বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে, কিন্তু এখন তাদের এটা মনে করতে হবে। আর পরিবেশ ও জলবায়ু সুরক্ষায় বিশ্বজুড়েই এখন উচ্চারণ করতে হবে বাংলাদেশের নাম। জানতে চাইলাম, তাহলে আমাদের জলবায়ু ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য কি আপনি এখন নতুন একটি আশা জাগালেন?
ফ্রেন্ডশিপ কিন্তু কাজ করছে গত তেইশ চব্বিশ বছর থেকে খুব ভালনারেবল কমিউনিটিজ নিয়ে, যারা টোটালি আনঅ্যাড্রেসড। অ্যান্ড এটা কিন্তু আমরা খুব চুপচাপ করে কাজ করছি, কারণ I would say যে আমাদের আজ আজকে যে কাজের একটা রেকগনিশন হয়েছে, এটা কিন্তু is the value of the work যেটা আমি এবং আমার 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 all my colleagues, national colleagues and international colleagues, আমরা একসাথে মিলে করেছি। আমরা ভাসমান হাসপাতাল করলাম, ভাসমান হাসপাতালের সাথে মোবাইল ক্লিনিক্স করলাম, মোবাইল ক্লিনিক্সের সাথে কমিউনিটি মেডিক্স করলাম, কমিউনিটি মেডিক্সের সাথে আমরা ওদের স্ট্যান্ডার্ড বাড়াবার জন্য আমরা তখন একটা সফটওয়্যার ডেভেলপ করলাম যেটা রিচ করতে পারে to give quality service. And এটা হলো কি, তারপর স্কুলিং, এবং I never went into informal education, it was always formal education. কারণ ইন the end ওরা ওদের একটা সার্টিফিকেট লাগবে গভর্নমেন্টের কাছ থেকে কাজ চাকরি পাওয়ার জন্য। সেই বাচ্চাগুলো আজকে ই ওয়াই ই স্ট্রাসবার্গে ইউথ পার্লামেন্টে গিয়ে কথা বলছে, নটরড্যাম কলেজে ঢুকেছে, বাংলাদেশের বুয়েট তারপরে মেডিকেল কলেজে ঢুকেছে, ইউনো ঢাকা ইউনিভার্সিটিতে কত ছাত্র আছে। লাস্ট লাস্ট ইয়ার আমাদের হাই স্কুলের গভর্নমেন্টের pass rate was forty nine point something, আমাদের pass rate was seventy eight point eight, এবং this is the result. বাংলাদেশের মানুষ কি না পারে, and this is my challenge.
Runa খানদের ফ্রেন্ডশিপে এখন কাজ করছে চার হাজারেরও বেশি কর্মী, যারা বাংলাদেশের নানা প্রান্তে ছড়িয়ে আছেন। উত্তরাঞ্চলের গাইবান্ধা নদী চরাঞ্চল থেকে দক্ষিণের খুলনা কয়রার সাগর উপকূলের লাখো মানুষকে রক্ষার কাজ করছেন তারা, বদলে দিচ্ছেন জনপদের পর জনপদ। শুভকামনা রুনা আপা, সামনে আরও বড় কিছু অপেক্ষা করছে আপনার জন্য।